আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এদেশে থাকা যাবে বলে মনে হয় না, এদেশে থাকার আর কোনো উপায় নেই। বিদ্যুতের দাম বেশি, গ্যাসের দাম আজ আবার বাড়াইছে, তেলের দাম বাড়াইছে। অনেকে বলছে সবজির দাম, হ্যাঁ সবজি খাও, সবজি কাঁচা ভেজিটেরিয়ান চীনের মতো হয়ে যাও, তেল মেল ছাড়া একদম সবজি মনে করে সেদ্ধ করবা, পানি দিবা, লবণ দিয়ে সেদ্ধ করে খেয়ে ফেলবা। মানে বাংলাদেশে বসবাস যে কত কঠিন এবং দুর্বোধ্য হচ্ছে সেটা আমি বলে শেষ করতে পারবো না। বিদ্যুতের দাম বাড়াই দিয়েছে, এদিকে আবার বিদ্যুৎ থাকতেছে না, সারাদিনে কয়েকবার বিদ্যুৎ চলে যাচ্ছে। এমন ওই রোজার মাসে অনেকে আপনার বাজার ব্যবস্থা স্বাভাবিক থাকায় খুব আনন্দ প্রকাশ করছিল, কিন্তু আমি একটা কথা বলেছিলাম, দেখেন রোজার মাসের আগে ঠিকই সব কিছুর দাম বাড়িয়ে নিয়েছে, ধরুন চাল, ডাল, তেল, লবণ, বিদ্যুৎ, গ্যাস, মানে সব কিছুর দাম রোজার মাসের আগে বাড়াই নিয়েছে। বাড়াই নেওয়ার পরে একটু লোক একটু আন্দোলন টন করছিল, একটু চাপাচাপি করলে ওটাকে আবার ওই যে কথা একশো বাড়াইছে, কমাইছে তিরিশ, আরে একশো বাড়ানোর পরে আন্দোলন, কমাইছে তিরিশ, আরে কত সরকার কত ভালো দেখিস, তেলের দাম কমাইছে, গ্যাসের দাম কমাইছে, বিদ্যুতের দাম কমাইছে। আজ আবার তারপরে আবার কি করলো, রোজার মাসে, রোজার আগেই তো কাম সেরে দিয়েছে, তাহলে রোজার মাসে আর বাড়ার তো কোনো কিছু নেই। এখন রোজা ঈদ শেষ হলো সেদিন, আজকে আবার গ্যাসের দাম, তেলের দাম বেড়ে গিয়েছে এবং বিদ্যুতের দাম তো বাড়ছেই। তাহলে গ্যাস, তেল, বিদ্যুৎ, জ্বালানি তেল, এগুলোর দাম বেড়ে গেলে অন্যান্য জিনিসের দাম তো এমনি বেড়ে যায়। বিদ্যুতের দাম বাড়লে পানি সেচের পরিমাণ দাম বেড়ে যায়, তখন চালের দাম বেড়ে যায়। তেলের দাম বাড়লে তেল দিয়ে উৎপন্ন প্রোডাক্টের দাম বেড়ে যায়, তখন তো অন্য কিছুর দাম এমনি বেড়ে যায়। আপনারা শুধু বিদ্যুৎ, তেল, পানি এই তিনটা বৃদ্ধি মানে কি বাংলাদেশে যা কিছু আছে সব কিছুর মূল্য বৃদ্ধি পাবে, সব কিছুর মূল্য বৃদ্ধি পাবে। আর রোজার মাসে এমনি মানুষ তরকারি খায় না, আমরাই তো খাই না, হয় গোশ নাহলে মাছ। এমনি রোজার মাসে ইফতারি বিভিন্ন কিছু দিয়ে ইফতারি করার পরে ভাত খাইতে মন চায় না। আবার শেষ রাত্রেও যাই মানুষ দুধ, কলা এইসব দিয়েই, মিষ্টি দুধ, কলা মানে গুড় এসব দিয়ে মানুষ ভাত খায়। অর্থাৎ রোজার মাসে যারা সবজি উৎপাদন করে এই সবজি বিক্রি হয় না, এই জন্য সস্তা কম মূল্যে দিতে হয়। এখন আবার কিন্তু ঠিকই সবজির দাম বেড়ে যাচ্ছে, এটা তো অনেক মানুষ জানে না। বিদ্যুৎ, তেল আর গ্যাস বাড়াচ্ছে, আবার বলছে ইনশাল্লাহ আমরা আগামীতে এইসব এইসব হচ্ছে, আগামীতে কমাইতে পারবো। আহা, এই এই না হলে বা এরকম বাণিজ্য উপদেষ্টা আরও দু একজন নিয়োগ দেওয়া হোক, কারণ এরা তো কোটিপতি রে ভাই। এই বাণিজ্য উপদেষ্টার বায়োডাটা যারা জানেন, আকিজ গ্রুপের মালিক আকিজ সাহেবের সন্তান, তারা তো হাজার কোটি টাকার মালিক, তাদের কি অভাব আছে? তাদের তেলের দাম এখন যা আছে তার পাঁচ গুণ বাড়িয়ে দিলেও তাদের কাছে ব্যাপার না, কিন্তু আমাদের মতো একটা দরিদ্র মানুষের কাছে তেলের দাম দু টাকা বাড়াইলেও সেটা ব্যাপার। মানে মেরে ফেল, আমাদেরকে গলা টিপে ধর, আয় নেই রোজগার নেই, শুধু গলা টিপে ধর। আয় সোর্স অফ ইনকাম তো কমেছে, দেশের মানুষ বেকার হয়েছে, মানে কত মানুষ তার কর্মসংস্থান হারিয়ে বেকার হয়ে গেছে। এরপরে যদি আবার তেলের দাম, গ্যাসের দাম, পানির দাম এগুলো আজকে আবার বাড়াই দিচ্ছে। মানে এবার শিল্প কলকারখানা যা বন্ধ হয়েছিল তো মানে আরও ফিফটি পার্সেন্ট এবার বন্ধ হয়ে যাচ্ছে এই এরপরে। পাশাপাশি তো আপনারা জানেন বাণিজ্যের কী অবস্থা। আল্লাহ যে আমাদেরকে কত দুরবস্থা, যে অর্থনৈতিক মন্দা বা দুর্ভিক্ষের দিকে নিয়ে যাবে তা আশ করা যাচ্ছে এই অবস্থা দেখে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।